হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। চন্দ্রিমা গভীর নিদ্রায় আচ্ছন্ন, কিন্তু আমার দুচোখে যেন বিন্দু মাত্র ঘুম নেই। সারাটা সময় বিভিন্ন কিছু মাথায় এসে জুড়ে যাচ্ছে। কখনো হাতের এই চেইন, কখনো ছোট মার হঠাৎই আরশকে ছাড়াতে না বলার কারণ। আচ্ছা, মায়ার গলার চেইনটা যদি আম্মু ওকে দিয়ে থাকে তবে এই চেইনটা নিশ্চয়ই ছোট মার, কারণ তারা দুজন একসময় খুব ক্লোজ ছিল। এটা তাদের পুরাতন ছবিগুলো দেখলেই বোঝা যায়। কিন্তু গত রাতে যে লোকটা চুপি চুপি বাসা থেকে পালিয়ে গেল সে তো ছোট মা নয়, সে একজন পুরুষ ছিল। তবে সে কি চুরি করতে আসছিল? কিন্তু কিছু চুরি না করেই চলে গেল। এসব বিভিন্ন ভাবনায় মাথায় প্রচণ্ড বোঝ বাড়তে শুরু করল। সকালের সূর্য উঠবে সেই মুহূর্তে ঘুমিয়ে পড়ছি। হঠাৎই চন্দ্রিমার গলা শুনে চোখ খুলল। ও কাউকে বলছিল, তুমি এখানে কি করো? তোমাকে এই রুমে আসতে কে বলেছে? আমি চোখ খুলে চন্দ্রিমার আগুন ঝরা চোখ দেখলাম, ও দরজায় দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে আছে। কিন্তু আমি তো ঘুমেছিলাম, তবে ও কাকে এসব বলছে? আমার মাথার কাছে থেকে কেউ বলল, আমি ভাইয়াকে দেখতে এসেছিলাম। এভাবে বলছো মনে হচ্ছে আমি তোমার বরকে নিয়ে যেতে এসেছি। এখন বুঝতে পারছি মাথার পাশে কেউ আছে। অধরা আমার মাথার পাশে বসে আছে। এই জন্য চন্দ্রিমা রাগে ফোঁস ফোঁস করছে। তুমি বাইরে যাও, আমরা এখন রেডি হব। অধরা বিরক্তিকর একটা ফেস নিয়ে রুম থেকে বের হয়ে গেল। অধরা বের হতেই চন্দ্রিমা দরজা লাগিয়ে এসে আমায় বেডের সাথে চেপে ধরে বলল, তোমায় নিষেধ করছি না, ওর ধারের কাছেও যেন না দেখি। আমি কি ওর কাছে গিয়েছিলাম নাকি? আমি তো ঘুমেছিলাম। তুমি হয়তো দরজা খুলে রেখেছিলে, তাই ও ভিতরে চলে আসছে। ও! চন্দ্রিমা কিছুটা শান্ত হল। বাইরে যাও, আন্টি ডাকছে, রাদিয়া আপু আসছে। ফ্রেশ হয়ে বাইরে আসলাম। বাসার মোটামুটি সবাই আছে। সবার উদ্দেশ্যে বললাম, আপনারা সবাই তৈরি হয়েছেন? মেজ চাচি অবাক হয়ে বললেন, তৈরি কেন হব? কোথাও ঘুরতে নিয়ে যাবে নাকি? আমি ভেবেছিলাম ছোট মা সবাইকে বলেছে আরশের সাথে ঘুরতে যাওয়া কথাটা, কিন্তু উনি কাউকে বলেনি। ছোট মা আমার দিকে তাকিয়ে ইশারায় নিষেধ করছে কাউকে যেন না বলি। আব্বু বলল, কোথাও যাবে তোমরা? শুধু আমরা না, বাসার সবাই যাবে। ছোট চাচু কোথায়? আরশের সাথে দেখা করতে। আরশের নাম শুনে সবাই চুপ হয়ে গেল। কিন্তু এর মাঝে দাদু বলে উঠলেন, এই বাসায় আরশ নামের কেউ থাকে না। কেউ থাকে বা না থাকে এগুলো শুনতে চাইনি আমি। আমি বলেছি মানে সবাইকে যেতে হবে।
বাসার একটা ছেলে এতদিন ধরে কারাগারে আছে, আপনারা কেউ তার খোঁজ নিতে যাননি। আপনারা তাকে একবার বোঝার চেষ্টা করেননি। কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটাও যাচাই করেননি। আজ আমরা সবাই আরশের সাথে দেখা করতে যাব। তাড়াতাড়ি রেডি হয়ে নিন সবাই। তুমি কে যে তোমার কথা শুনতে হবে? আমি কে সেটা জানা বেশি জরুরি না। এখানে জিদ দেখানোর চেষ্টা করবেন না। মনে রাখবেন একই রক্ত শরীরে আছে। আজ যদি আমার সাথে না গিয়ে বাসায় বসে থাকেন তবে মৃত্যুর আগে পর্যন্ত শান্তিতে বসতে দিব না কখনো। আপনারা সবাই রেডি হয়ে নিন। রুমে এসে রেডি হচ্ছি। রাদিয়া রুমে আসল। ভাইয়া, সত্যি আমরা আরশ ভাইয়ার সাথে দেখা করতে যাব? হ্যাঁ। কিন্তু তুমি সকাল সকাল কিভাবে আসলে? আমি গতকাল শুনেছি তুমি আসছ, তাই শুভ্রকে বলতেই ও নিষেধ করেনি। সংসার জীবন কেমন চলছে? মানুষটা অসম্ভব সুন্দর ভাইয়া, আমায় অনেক ভালোবাসে। সৌন্দর্য হারালে কয়েকদিন আফসোস থাকে, কিন্তু ভালোবাসা হারানোর আফসোস সারা জীবন থাকে। এই জন্য খুব সহজে কখনো ভালোবাসাকে হারিয়ে যেতে দিতে নেই। শেষ অবধি পাওয়ার চেষ্টা করতে হয়, আর শুভ্র সেটাই করেছে। হ্যাঁ ভাইয়া, একটা কথা বলি। বলো। আমার মনে হয় না দাদু যাবে। দেখাই যাক না কি হয়। তুমি গিয়ে দেখো তোমার আম্মু চাচি উনারা কি করছে। এখন রাত। ছোট মা আজ আমায় জড়িয়ে ধরে কেঁদেছিলেন আরশের সাথে দেখা করে এসে। আজ আরশ ও অনেকটা শান্তি পেয়েছে বাসার সবার সাথে একসাথে দেখা করে। বাসার সবাই কতটা ভালোবাসে তাকে। তুমি এই সময় ছাদে কি করছ? ছোট মার কণ্ঠ শুনে পিছনে ফিরলাম। তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব। আমি কখনোই ভাবিনি আরশের দাদুও যাবে দেখা করতে। আপনার এতদিনের ইচ্ছে পূর্ণ করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। ধন্যবাদ লাগবে না। তোমার রুমে কেউ নেই। চন্দ্রিমা কোথায়? হয়তো অবন্তী আর মায়ার সাথে গল্প করছে। একটা অ্যালবাম আমার দিকে তুলে ধরে বলল, এখানে হয়তো তুমি তোমার বেশ কিছু প্রশ্নের উত্তর পাবে। তবে আমায় ক্ষমা করে দিও বাবা, আমি আমার ভালোবাসাকে পেতেই তোমাকে তোমার পরিবার থেকে আলাদা করে দিয়েছি। এই অ্যালবামে আমাদের সব ছবি আছে। অনেক দিন খুব যত্নে আগলে রেখেছিলাম। তোমার আম্মুর মৃত্যুর খবর শুনে প্রচণ্ড কান্না এসেছিল, কিন্তু তবুও আমি কান্না করতে পারিনি। কারণ স্বার্থপর মানুষের চোখে কখনো পানি শোভা পায় না।